সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ ঈদের দ্বিতীয় দিন, অর্থাৎ ঈদুল ফিতরের দ্বিতীয় দিন, ঈদের পরে ঈদুল ফিতরের ঈদের পরে দ্বিতীয় দিন আমি রাজধানী ঢাকার বিভিন্ন স্পট এভাবেই দেখে যাচ্ছি। এবং এই দ্বিতীয় দিন আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা মৎস্য ভবনের সামনে, মৎস্য ভবনের সামনের দৃশ্যটি এমন। মূলত ঈদের ছুটিতে মানুষ ঘরমুখী বাড়িতে, সে কারণে রাজধানী ঢাকা এখন অনেকটাই ফাঁকা। তবে রাজধানী ঢাকায় যারা থাকেন তারা ঢাকায় ঈদ করেছেন এবং কিছুটা ঘোরাঘুরি এবং আত্মীয় স্বজনের বাসায় এখানে সেখানে তারা যায়। সে কারণেই কিছু কিছু এলাকায় এবং রাস্তার মোড় যেখানে সেখানে এই ধরনের ভিড় দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চিত্রটি, বিভিন্ন এলাকার চিত্রটি আমি এইভাবেই দেখিয়ে যাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি এখন এই মোড়টির অবস্থা এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। মূলত আজকে ছুটির দিন, কিছু কিছু মানুষ এভাবে ঘুরে বেড়াচ্ছেন এখানে সেখানে, কিছু গাড়ি, কিছু প্রাইভেট, কিছু মাইক্রো, কিছু বাস, কিছু মোটরসাইকেল, কিছু রিক্সা এবং অটো চালিত রিক্সা, কিছু পায়ে হেঁটে, এ ধরনের বেশ রাজধানী ঢাকার কিছু কিছু স্পট এমনই ব্যস্ততা, এমনই ভিড় দেখা যায়। আমি সেটাই ধারণ করছি এবং দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, বিশেষ করে 11টি ইউটিউব চ্যানেল, 2টি অনলাইন পোর্টাল, এটার জন্য আমাদের রাজধানী ঢাকার বিভিন্ন স্পট, বিভিন্ন এলাকায় আমরা কাজ করে থাকি এবং সেই কাজের ধারাবাহিকতায় আজও আমি এটা প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমি এইভাবেই ধারণ করে থাকি, তার ধারাবাহিকতায় আজও এটা দেখিয়ে যাচ্ছি।